2:25। বিশ্বাস তাল চুরি করতো, তাও কই জানো নি বিজয়নগরে। তালটি দেখবা নি তোমরা গাইস? কো এই দেখো গাইস, তাল কিন্তু ভর্তি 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 গাছে। ওই দেখো এখানে একটা গাছ, এই দেখো এটার ভিতরে তাল ভর্তি। দেখছো কি হারে তাল? কিন্তু আমি আর বিশ্বাস আইছি তাল চুরি করতাম, কিন্তু তাল তো একটা পড়ছে না গাছের তলে। তাল চুরি করুম কেমনে? রাজকুমার আইছে না?
না আইব।
রাজকুমার আইতাছে, তাল চুরি করুম। এই ধর গাছের গুড়ি দেহে, এই ধর ফসা ফসা তাল, একটা তালও নাই। কিরে, একটা তালও নাই, সব ফসা ফসা। আর বিশ্বাস দেখতেছে চুরি করতো। বিষয়টা তো ফারা যাবে না, দেখস না? ওই এটা দেখ, ফারা যাইতে পারে।
সকম লাগবো, কারেন্ট অফিসের সকম দিক।
ঢিল দিলে
সায়েন্স হলে এখন এদিকে
না ঘুম, এদিকে লাইন কাটুম।
ও আগে এদিকে লাইন কাটুম, কই সেরা সেরা করো তা আমি
তাল কারেন্ট অফিসের সোহমটি লাগাই দিলে ফাইলাম তো। তো কারেন্ট অফিসের সোহম লাগাই দিম, কিতা করুম? তাল তো নিতে গাইস। দেখো এটাতে একটা, এখানে একটা, তাছাড়া এখানে বোধহয় খেজুর গাছ। তাল কেমনে নেবো, তাল কেমনে নেবো, তাল কেমনে নেবো? তাল তো খাইতাছি না গো গাইস। ভাদ্র মাসের তাল খাইতাম, ভাদ্র মাস আগে কিন্তু আমি তাল খাই লেছি, কিন্তু ভাদ্র মাস এসে তো তাল খাইতে পারতাছি না, কারণ ক্যাম্পে যাই না তাল খাইতে কেমন। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শুভ দুপুর সবাই রে। আর আমরা এমন একটা জায়গা আছি বিজয়নগর একদম লাস্টে, আর সব দিকে জংলা, জঙ্গল জঙ্গল জঙ্গল। আর এদিক দা দুইটা তাল গাছ দেখাইলাম। বিশাল তাল গাছটি কেমন লাগছে ক?
বেশি তো ভালো, কিন্তু তাল পারতারি না তো।
ভাই তুই ভাদ্র মাস এর আগে তুই বিয়া করছিস, নতুন বিয়া করছিস ভাই, বউ নিয়ে তাল নিয়ে দেয় এখান থেকে তালের বড়া খাওয়াইব তোরে।
তাল খাইছি তো।
খাইছস? ষোলো তাল হইছে নি?
অপু না দিছিল, অপু আর ওই রঞ্জিত ভাই।
আচ্ছা, ষোলো তাল হইছে নি কো? তাল চূড়া কিন্তু এদিকে আইবো দেখো। তাই তোর কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে একটু বই বই লাগতেছে, মানুষ টানুষ নাই তো। ওই এক ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, একজন ওই দাদু ভাই এদিকে।
ইয়ে তো দাদু, দাদু এক
হ্যাঁ তো আইতাছে না, আমার তাল দিয়ে পরে না পড়বো নি। আরে দুপুরে 2টার সময় দাঁড়িয়ে রয়েছি, তাল খাইতাম, তাল তো পরে না। তাল কিন্তু প্রচুর, ওই দেখ দুইটা গাছে অনেক তাল, অনেক তাল। তাল তো পরে না, আমরা দুজন আছি তাল নিতাম গাছ, তাল তো পরে না, পরে না, পরে না। তুই আসস কে রে? কি রে তুই আসস কে? দেখছো গাছ, তাল চলে এসে পড়েছে। এই দেখো আবার আপেন ফিরে আইছে, আপেন ফিরে দিয়ে পড়ছে। কি রে জু জু।